একুশে জুলাই-এর প্রস্তুতি মালদা জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি হবিবপুর বিধানসভায় অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। শহীদ সমাবেশে আগেই প্রস্তুতি। মালদহে একুশে জুলাই-এর শহীদ সমাবেশ সফল করতে মালদার হবিবপুর ব্লকে হয়ে গেল যুব তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা ও মিছিল। শুক্রবার দুপুরে ব্লকের যুব তৃণমূলের নেতা কর্মীদের নিয়ে সভা ও মিছিল অনুষ্ঠিত হল হবিবপুর ব্লকের জিতু মঞ্চে। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল রাজ্যসভার সাংসদ মৌসম নূর, দলের জেলা কমিটির চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী প্রতিভা সিং সহ আরও অনেকেই। এদিন তাদের সকলের জিতু মঞ্চে প্রথমে আসন্ন 21শে জুলাই কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলা শহীদ সমাবেশ সফল করার বিষয়ে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। যুব তৃণমূলের সভা শেষে মিছিল বের হয়। মিছিলটি যেতে মঞ্চায় থেকে শুরু করে হবিবপুর থানা মোড়ে গিয়ে শেষ হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে শহীদ সমাবেশের স্মরণে অনুষ্ঠান, সেটাকে সফল করতে আমরা আজকে হবিবপুর বিধানসভার তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এই হবিবপুর ব্লক এবং বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে, জেলার নেতৃত্ব এবং আমাদের ব্লকের যারা নেতৃত্ব দেয়, সমস্ত তৃণমূল কংগ্রেসের ইউনাইটেড লিডারদের সকলকে নিয়ে আমাদের আজকে প্রস্তুতি সভা হলো। হবিবপুর বিধানসভা থেকে প্রচুর সংখ্যক কর্মী সমর্থক আমাদের তৃণমূলের পতাকা নিয়ে 21শে জুলাই শহীদ সমাবেশে যোগদান করবেন। শুধু নেতৃত্বরা নয়, বাংলার মা মাটি মানুষকে যারা সমর্থন করেন, সাধারণ মানুষ সকলেই সেই সভায় যোগদান করবে। সেই জন্যই আমাদের আজকে সভা।